হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, welcome. আমার পরিবারের সবাই খুব খুব ভালো আছে তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টে। তোমরা আমাকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ছিল আমাদের কাউন্টার picnic. তো দেখো আজকে হচ্ছে সানডে, তো আজকে আমরা সকাল থেকে আজকে ডিউটিও করতে হয়েছে, তার মধ্যে ছিল কাউন্টারের picnic ও। তো এখন সন্ধ্যাবেলার থেকে আমাদের picnic শুরু হয়েছে। তো এই দেখো আমাদের এখানে ডান্স শুরু হয়ে গেছে। এখানে ফার্স্টে ডান্স করতে আমরা চলে এসেছিলাম, গান বাজাও শুরু হয়ে গেছিলো, গান বাজছিলো। তো গান বাজলে তো আর থাকতে তো পারা সম্ভব না, তখন আর ডিউটি ভুলে যাই যে ডিউটি করতে হবে, কাজ করতে হবে। তখন গান বাজছে, তখন নাচ করতে হবে। আর এদিকে আমি সাইডে দাঁড়িয়ে আছি দেখছো, আর ওরা সবাই নাচানাচি করছে, আমিও নাচ করছিলাম। তো নাচ করতে করতে আবার একটুখানি দাঁড়িয়ে যাচ্ছিলাম, অনেকদিন নাচ করি না তো, তো নাচতে নাচতে না পা ফা ব্যথাও করে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম বারবার ধরে। তো বেশ খুব মজা হচ্ছিলো। আর এই যে ছোটদা, আমাদের ছোটদা তো আমাদের খুবই ভালো, মানে রোমান্টিক মানুষ একটা। ওনার কথা যত কম বলবো ততই কম হবে। তো উনি আমাদের সত্যিই খুব ভালো একটা মানুষ, যেমন শাসন করে সেরকম ভালোবাসে, সেরকম আমাদের সাথে আনন্দও করে। তো সব মিলিয়ে বেশ ভালো একটা মানুষ। তো আজকে তাও সবাই আমরা অফিস কলিগরা সবাই, মেয়েরা সবাই মিলে নাচ নাচ টাচ হচ্ছে, আনন্দ হচ্ছে, বেশ মজা করে দিনটা কাটছে। এখন তো সবাই আসেও নি, তার মধ্যে কিছুজন এসেছে, কিছুজন আসেনি, আর বাকি সবাই আছে কাউন্টারে এখনও। যেহেতু অনেক কাস্টমারও তো আছে, এবার কাস্টমারও দেখতে হচ্ছে, প্লাস এদিকে মানে picnic ও অ্যাটেন্ড করছি, দুদিকেই হ্যান্ডেল করতে হচ্ছে। তো সেই জন্যে একবার করে করে কাস্টমারের ডিল করতে হচ্ছে, একবার করে করে আবার এখানে আসছি, মানে মন মানছে না এরকম একটা অবস্থা। গান বাজছে, এদিকে গান বাজছে, নাচ করতে ইচ্ছে করছে, তো চলে আসছি দৌড়ে দৌড়ে নাচ করার জন্য, মন মানছে না বলে। আর এদিকে ছোটদা ক্যামেরার সামনে এসে কিছু একটা বললো, তো ক্যামেরা করছিল সুলগ্না। তো সুলগ্নার হাতে ক্যামেরাটা আমি ধরিয়ে দিয়েছিলাম, কারণ আমি যেহেতু নাচ করছিলাম যেন ক্যামেরা করতে পারছিলাম না, পরে ক্যামেরা করবো আমি বললাম, তো ওকে ধরিয়ে দিয়েছিলাম ওই মুহূর্তে। তো বেশ মানে কি বলবো, গানগুলোও হেভি হেভি লাগাচ্ছিলো, আর গানের সাথে সাথে নাচ করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে নাচ করতে কার কার ভালো লাগে এরকম পাগলা ডান্স। মানে পাগলা ডান্স সত্যিই সিরিয়াসলি পাগলা ডান্স, এটাকে পাগলা ডান্স ছাড়া আর কিছু বলাই যায় না। যে যার মতো ভালো তাল করে নাচ করে যাচ্ছে সমানে কন্টিনিউ, কেউ মানে বন্ধ হয়নি। যে ওই মৌসুমিদিকে দেখতে পাচ্ছ তো, যেটা মানে ওয়ান পিস পরে আছে যে মেয়েটা, ও তো সমানে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু নাচই করে গেছে, কোনো থামার থামির কোনো সিন নেই, এক ফোঁটা থামেনি, সমানে নাচ করেই গেছে করেই গেছে। এটা হচ্ছে পূর্ণিমা, ও এলো, ক্যামেরাটা একটু নড়িয়ে ছড়িয়ে চলে গেল। এরকম সবাই মিলে আমরা খুব বেশ আনন্দ করছি। আর নাচের সাথে টুকটাক একটু একটু খাওয়া দাওয়াও ছিল, স্ন্যাক্স ছিল। স্ন্যাক্সের মধ্যে আইটেমগুলোও খুব ভালো ভালো ছিল picnic এ। আমাদের লোটে ফ্রাই ছিল, তারপরে ভেটকি ভেটকি ফ্রাই ছিল, তারপরে কালকে আমাদের picnic এর খাওয়া দাওয়া হয়েছে বিরিয়ানি, চিকেন চাপ, এগুলো আমাদের ভালোই, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো খাওয়া দাওয়া ছিল কালকে। বেশ সব মিলিয়ে একাকার। আর এই সাইডে এরপর গরম লাগছে বলে জ্যাকেট ট্যাকেট খুলে দিলাম। এই যে এখানে আবার মোবাইল রাখতে চলে এলো। এখন থেকে পুরো পাগলা ডান্স শুরু হয়ে গেছে। এবার যে যার মতো পাগলা ডান্স শুরু করেছে, মানে এত নাচ করছে, এত নাচ করছে, কোনো হোশ নেই যে কিভাবে নাচ করছে কাউ, মানে পুরো পাগলের মতন সবাই নাচানাচি করেছি আর খুব এনজয়ও করেছি। আজকে দেখো অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেকটা রাত হয়ে গেছে, এরপর চলে যাচ্ছি। রাস্তার লোকজন নেই বললেই চলে আজকে, দেখ পুরো ফাঁকা। কাউন্টারে কয়েকটা লোক আছে খালি, আর আমরা বসে আছি। দেখো মানে পুরো কাউন্টারও পুরো কাস্টমার নেই কোনো কিছু। ওখানে একটা কাস্টমার দাঁড়িয়ে আছে, আর কোনো কাস্টমার কিছু নেই। এইভাবে আজকের দিনটা চলছে, কাস্টমার একদম নেই রাস্তায়। তো আজকে সারাদিনটা এইভাবেই কেটে যাবে। আর ও আজকে এসেছে আমাদের কাউন্টারে, যেহেতু আজকে প্লামের কালার্স নেই তাই জন্য। আর ও আমার ভিডিওই এখন দেখছে। একটা তুইও চ্যানেল খুলে নিবি যদি মনে হয়। ইস, আমাদেরকে দেখে এত হাসি পায়। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে কাটাই দিনটা। দেখো একটা খালি কাস্টমার আছে ওই সাইডে দেখলে তো, আর গ্রসারির দিকে কাস্টমার আছে কয়েকটা। মহেশ্বর ওখানে ডিলিং করছে। মুডটা অফ। এক মিনিট, কাস্টমার। এখন যাচ্ছি হচ্ছে কাস্টমারের প্রোডাক্ট আনতে। কাস্টমার চেয়েছে হচ্ছে বাটুলি অলিভ অয়েল, তো ওটার জন্য আনতে যাচ্ছি। ওই কে আছে? এই মহেশ্বর, একটা বাটুলি অলিভ অয়েল ছোট পেড়ে দে না, ছোট নিচে তো নেই। তো ওই যে মহেশ্বর ওপরে উঠে আছে, এখন আমাকে একটা বাটুলি অলিভ অয়েল পেড়ে দেবে। দে একটা বাটুলি অলিভ অয়েল পেড়ে দে। একটা খেচা আদমি এসছে।
সুন্দরী সাইড হও। সুন্দরী আজকে কি তুমি ওইটা ইয়ে গায়ে দিয়ে ইয়ে করে ঘুমাচ্ছিলে
হ্যাঁ হ্যাঁ, না ছোট, একদম ছোট।
কেন গো সুন্দরী ঘুমাচ্ছিলে কি ব্যাপার আজ চাপা দিয়ে?
মাথা ব্যথা ভাল লাগছিল না, মাথা ব্যথা ব্যথা করছে, এখনো ভালো লাগছে না মোটেও না।
কালকে মদ খেয়েছো ওই জন্য ব্যথা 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 করছে।
আমি ওইসব খাওয়া দাওয়া করি না।
না তুমি কর, তুমি সাধু পুরুষ, আমার সঙ্গে করছো।
অন গড, তুমি কি করলে বিশ্বাস করবে?
তো এখন যাচ্ছি, কাস্টমার সামনে আছে তো ভিডিও করতে পারছি না তাই। এখন আছে দুটো কাস্টমার, আর ছোদ্দাও চলে এসছে, এখন দেবে ছোদ্দা বকা। আর এই সাইডে কয়েকটা কাস্টমার পড়েছে। গাড়িতে ঘুরছি এখন, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এসছি, কেক নিয়ে এসছি, দেখি সবার রিয়াকশনটা কি আছে। সে কোথায় ঘুমিয়ে পড়েছে? শুয়ে পড়েছো তুমি? শুয়ে পড়েছো? তো বাড়ি চলে এসেছি, এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। তো ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছি, এরপর যাবো খেতে। আর আজকে বড়দিনটা খুব বাজেভাবে কাটালাম, কেন কি না ডিউটির মধ্যে কি আর বড়দিন কাটানো যায়? তো ইচ্ছে ছিল না সেরকমভাবে কিছু, কারণ কালকে picnic করেছি, পা এমনিতে খুব যন্ত্রণা করছিল, কালকে খুব নাচানাচি হয়েছে। তো তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার তো করেছি, দেখেছো, কিছু শর্ট ভিডিও শেয়ার করেছি। তো ভিডিও করেছি, করি না এরকম না, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে তো ভিডিও ভালো করে করতে পারিনি, যাই হোক চলো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগ কালকে আবার আসবে হয়তো। আমি না কি বলি নিজেই জানি না, চেষ্টা করি বলতে, শিখে যাবো হয়তো আস্তে আস্তে। তো তা টাটা।